কি করবা মামি এত রোদ্দুরে?
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ তোমরা দুটো পরপর আমড়া চারা আছে, আমি নিজে বসিয়েছি। এই দুটোর থেকে একটা তুলে নিয়ে লাগাবো, এখান থেকে একটা তুলবো। দেখো ছোট্ট টবে বসানো, কিন্তু নিচটা ফাঁকা আছে বলে আমি দেখাচ্ছি। এই যে দেখো, এই যে এটাকে তুললাম গোটা।
এটা বড় টপের মধ্যে।
এই যে দেখো টপটা, দেখো টপটা কিন্তু ভাঙতে হবে, না ভাঙলে কিন্তু হবে না। যেহেতু একটা করে আমরা আঠি বসিয়েছিলাম। এই যে দেখো দেখাচ্ছি আমি, দেখো শিকারটা কত সুন্দর ছড়িয়েছে। ছোট্ট টপে বসিয়েছিলাম, এটা কি এই যে টপে যদি না বসাতাম বহু বড় হয়ে যেত গাছটা। হুম দেখো এখানটা একটু উঁচু জায়গা আছে, এখানটা বসাবো আমরা চারাটা। এখানে রাখো আস্তে, বাবা রে বাবা, এখানটা বসাবো। কিছু জায়গা একটু বসাতে হবে গাছ, তার কারণ হচ্ছে আমরা গাছ কিন্তু খুবই নরম গাছ। এখানে গোবর সার, মাটি, ছাই সব কিছু মিলানো আছে। এই জায়গা বসাবো আমরা চারাটা, একটু গর্ত করে নিই দেখি। হুম চারাটাকে একটু উঁচু করেই বসাবো, মানে এই যে শিকারটা মাটিতে পেয়ে গেছে। এবার উপরে থাকে থাক, মাটি দিয়ে ঢাকা দিয়ে দেবো। এখানটা কিন্তু আলু, এই যে আলু, আলু হয়েছে, মাটি আলু। ঠিক আছে না বসানো? মা চামড়া উঠে গেছে গাছটার। একটু জল নিয়ে আসি, তার করো গাছের গোড়ায় একটু জল দিয়ে দেবো।
থাক, হয়ে গেল। এটা কিন্তু এক ধরনের গাছ, দেখেন পুদিনা গাছ, পুদিনা, এই যে পুদিনা গাছ।
এই গাছগুলো পুদিনা বলে।